নমস্কার দর্শক বন্ধু, আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 22শে জানুয়ারি 2024 সোমবার, বাংলার 7ই মাঘ 1430। আজকের সকাল 9টার সময় অনুসারে রাশিচক্রে গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি, বৃষ রাশিতে রয়েছে চন্দ্র, কন্যা রাশির ঘরে রয়েছে কেতু, ধনু রাশির ঘরে রয়েছে বুধ, মঙ্গল এবং শুক্র, মকর রাশিতে রয়েছে রবি, কুম্ভ রাশির ঘরে রয়েছে শনিদেব এবং মীন রাশিতে রয়েছে রাহু। আজকের তিথি শুক্লপক্ষের দ্বাদশী, রাত 8টা 53 পর্যন্ত। আজকে মৃগশিরা নক্ষত্র থাকছে শেষ রাত 6টা 8 মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশিলগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হলো, অর্থাৎ অশুভ সময়টি হলো সকাল 7টা 30 মিনিট থেকে সকাল 9টা পর্যন্ত। আজকের দিনের এই সময়ে কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল 6টা 27 মিনিট থেকে সকাল 7টা 29 মিনিট পর্যন্ত, আবার সকাল 10টা 44 মিনিট থেকে দুপুর 12টা 57 মিনিট পর্যন্ত, আবার দুপুর 3টে 9 মিনিট থেকে বিকেল 4টে 38 মিনিট পর্যন্ত, আবার রাত 6টা 14 মিনিট থেকে রাত 8টা 49 মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলি করতে পারেন। সব রাশিলগ্নের জন্য বলবো যে আজ যাত্রা শুভ, তবে পূর্ব দিকে যাত্রা নিষেধ, তাই পূর্ব দিকে যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটিতে 12টি রাশির কেমন যাবে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো যে কোনো সামাজিক অনুষ্ঠান বা কোনো রকম খেলাধুলা সংক্রান্ত কোনো কাজে কিন্তু আপনি আজকে যোগ দিতে পারেন, বা কোনো সমাজ সেবার অনুষ্ঠানে কিন্তু আজকে আপনি যোগ দিলে অবশ্যই কিন্তু আপনারই খুবই ভালো। আজ অবশ্যই কিন্তু কোনো রকম ভ্রমণ পরিকল্পনা বা ব্যবসার ক্ষেত্রে কোনো রকম ভ্রমণ কিন্তু আপনার জন্য খুবই লাভদায়ক হতে পারে। আজ আপনার বন্ধু কিন্তু আপনার কাছে কিছু আর্থিক হেল্প কিন্তু আজ চাইতে পারে। আজ শরীর স্বাস্থ্য আপনার খুবই ভালো রয়েছে, শরীর নিয়ে টেনশন করার কিছু কারণেই যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে আপনি ভুগছেন তাহলে তা থেকে কিন্তু আজকে অনেকটা রিলিফ পাবেন। আজ আর্থিক দিকটি বেশ চাপে রয়েছে, নানা রকম আর্থিক প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে, তাই অবশ্যই কিন্তু নিজের অর্থ ভাবনা চিন্তা করে খরচা করবেন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি মধ্যম প্রকার, পরিবারের লোকজনের সাথে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু চমৎকার দিন, প্রেম করার দিন, মনের মানুষের সাথে সুন্দর কিন্তু একটা দিন কিন্তু আপনি আজকে কাটাতে পারবেন। দিনটি কিন্তু আপনাদের মধ্যে খুবই রোমান্টিক হবে। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু মধ্যম প্রকার, তাই কাজের চাপ থাকলেও দিনটি কিন্তু আপনি বেশ উপভোগ করতে পারবেন। সকলের সঙ্গে কিন্তু আনন্দ খুশি করে দিনটি আপনি কাটিয়ে উঠতে পারবেন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু খুবই ভালো, আপনার স্ত্রীর সঙ্গে বাইরে ঘুরতে যেতে পারেন। দিনটি কিন্তু আপনাদের কাছে ভালোবাসার মধ্যে দিয়ে কাটবে। আজকে অবশ্যই কিন্তু আপনি দিনটি আপনার স্ত্রীর সঙ্গে রোমান্টিক ভাবে কাটাতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 24 মিনিট থেকে সকাল 7টা 10 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 7টা 33 মিনিট থেকে সকাল 8টা 24 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃষরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে অবশ্যই কিন্তু আজ আপনি আপনার প্রাপ্য জিনিস আদায় করে নিতে পারবেন। আজ নিজের চিন্তা থেকে কিন্তু মুক্তি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনি এমন কিছু কাজ করুন যাতে অন্যের উপকার হয়, তাতে কিন্তু আপনি অনেকটা চাপ মুক্ত পাবেন। কোনো আর্থিক বিষয় নিয়ে কিন্তু পরিবারের মধ্যে ঝামেলা হতে পারে বা পরিবারের মধ্যে একটা বিরোধ হতে পারে, তাই অবশ্যই খেয়াল রাখবেন। আজ অবশ্যই কিন্তু আপনার শত্রুরা কিন্তু আপনার ভালো কাজের জন্য আপনার সাথে মিত্রতা করবে। আজ আপনার শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কারণে। যদি শরীরকে আরও ভালো রাখতে চান তাহলে রেগুলার কিন্তু আপনি কিছু যোগাসন বা কিছু ব্যায়াম কিন্তু করতে পারেন। আজ আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আজকে আপনাকে ফেস করতে হবে না। আজ আর্থিক বিনিয়োগ কিন্তু আপনার জন্য লাভদায়ক হবে। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু বেশ চাপের রয়েছে। আপনার পরিবারের লোকজনের সাথে কিন্তু আপনার তর্ক বিতর্ক হতে পারে, একটু ছোটোখাটো ঝুটঝামেলা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই সতর্ক থাকুন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি মধ্যম প্রকার, তাই মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আজ কর্মক্ষেত্রে কিন্তু দিনটি খুবই ভালো। কর্মক্ষেত্রে কিন্তু আপনার কাজে চাপ থাকলেও আপনি কিন্তু সঠিক সময় কাজ শেষ করে অনেকটা রিল্যাক্স বোধ করবেন। আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে সাপোর্ট করবে। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি মধ্যম প্রকার। আপনার স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা রোমান্সের মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 10টা 45 মিনিট থেকে দুপুর 12টা 20 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 7টা 48 মিনিট থেকে সকাল 9টা 2 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে মানসিক চিন্তা এবং নানা রকম সমস্যা সমাধান করার জন্য আপনি দিনের বেশিরভাগ সময়টাই কিন্তু আজ কাটিয়ে দেবেন। আজ নিজের গোপন তথ্য বা ব্যক্তিগত কোনো কথা কিন্তু আপনি কোনো বন্ধুর সাথে শেয়ার করবেন না, তাতে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। আজ অবশ্যই কিন্তু আপনার শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছিলেন তাতে কিন্তু আজকে আপনি মুক্তি পেতে পারেন। আজ আর্থিক দিকটি বেশ চাপের রয়েছে, নানা দিক থেকে আর্থিক প্রবলেমে কিন্তু আপনি পড়তে পারেন। নিজের অর্থকে কিন্তু ভাবনা চিন্তা করে খরচা করুন। অযথা অপ্রয়োজনীয় কাজে কিন্তু আপনি নিজের অর্থ খরচা করবেন না, তাতে কিন্তু আপনার আর্থিক প্রবলেম আপনি পড়তে পারেন।
পারিবারিক দিক থেকে বলবো দিনটি চাপের রয়েছে। পরিবারের লোকজনের সাথে কিন্তু আপনার তর্ক বিতর্ক হতে পারে বা কোনো রকম ঝুট ঝামেলা হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি খুবই ভালো দিন, প্রেম করার দিন। মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনার খুবই রোমান্টিকভাবে আজ কাটবে। আজ কর্মক্ষেত্রেও চাপ রয়েছে। কর্মক্ষেত্রে আপনার কাজের চাপ বাড়তে পারে, আপনার সহকর্মীরা আপনাকে সাপোর্ট নাও করতে পারে। দিনটি কিন্তু আপনাদের বেশ চাপের রয়েছে, তাই অবশ্যই মাথা ঠান্ডা রেখে কিন্তু নিজের কর্ম করে যান। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি চমৎকার দিন। আপনার স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 30 মিনিট থেকে সকাল 7টা 24 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 8টা থেকে সকাল 8টা 59 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালী। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার জ্ঞান এবং আপনার ব্যক্তিত্ব কিন্তু আপনার চারপাশের মানুষদের কিন্তু আপনার দিকে আকৃষ্ট করবে। আজ অবশ্যই কিন্তু আপনি নিজেকে প্রকাশ করার জন্য সেই সব কাজে যোগদান করুন যেগুলোতে কিন্তু আপনি ভালো পারফরমেন্স করতে পারবেন। আজ আপনি কোনো অসৎ কর্মে কিন্তু লিপ্ত হতে পারেন বা কোনো অসৎ কর্মে কিন্তু জড়িয়ে থাকতে পারেন, তাই অবশ্যই সতর্ক থাকুন। আজ আপনার শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার, শরীরে অবশ্যই খেয়াল রাখুন, শরীরের যত্ন নিন, নাহলে শরীর কিন্তু আজ আপনার অসুস্থ হতে পারে। আর্থিক দিকটি বেশ ভালো রয়েছে, আর্থিক কোনো রকম প্রবলেম কিন্তু আজকে আপনাকে ফেস করতে হবে না। আর্থিক বিনিয়োগ কিন্তু অবশ্যই আপনার জন্য আজ লাভদায়ক। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি আপনি নির্ঝঞ্ঝাটভাবে কিন্তু কাটাতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয় বলবো দিনটি চমৎকার দিন, প্রেম করার দিন। মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনি খুবই রোমান্টিকভাবে আজ কাটিয়ে উঠতে পারবেন। যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু চাইলে কাউকে প্রপোজ করতে পারেন, অবশ্যই কিন্তু সফলতা পাবেন। আজ কর্মক্ষেত্র দিনটি দুর্দান্ত। কর্মক্ষেত্রে আপনার কাজের কিন্তু সকলেই প্রশংসা করবে, আপনি কিন্তু আপনার কর্মক্ষেত্রে মধ্যমণি হয়ে উঠবেন। আজ যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অপ্রত্যাশিত কিন্তু লাভ আজ করতে পারবেন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু চমৎকার দিন। আজ আপনার স্ত্রীর সাথে কিন্তু দিনটি আপনি প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে কিন্তু চমৎকারভাবে কাটাবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর 3টে 10 মিনিট থেকে বিকেল 4টে 30 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 2টো 30 মিনিট থেকে দুপুর 3টে পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার কোনো আশা কিন্তু আজ পূরণ হতে পারে। আজ অবশ্যই কিন্তু দিনটি খুবই ভালো। আজ কোনো আইনি পরামর্শের জন্য কিন্তু আপনি কোনো আইনজীবীর কাছে কিন্তু যেতে পারেন। দিনটি কিন্তু আপনার সেদিক থেকে খুবই ভালো দিন।
আজ অবশ্যই কিন্তু আপনি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন আপনার ব্যবসার জন্য বা আপনার কর্মক্ষেত্রের জন্য, যেটা কিন্তু আপনার জন্য খুবই ভালো। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তা থেকে কিন্তু আজকে অনেকটা রিলিফ পাবেন। আজ আর্থিক দিকটিও বেশ ভালো রয়েছে, কোনো রকম আর্থিক প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। আজ অর্থ বিনিয়োগ কিন্তু আপনার জন্য খুবই লাভদায়ক। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি মধ্যম প্রকার। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনি মোটামুটি কাটাবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু বেশ চাপের রয়েছে। মনের মানুষের সাথে ছোটোখাটো ঝগড়া বা তর্ক বিতর্ক কিন্তু আজকে হতে পারে বা আপনাদের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আজ অবশ্যই সাবধানে থাকুন। কর্মক্ষেত্রে দিনটি চমৎকার দিন। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হবে। আপনি আপনার মন পছন্দ কাজ কিন্তু আজ করতে পারবেন। অবশ্যই দিনটি আপনার কর্মক্ষেত্রে খুবই ভালো। আজ ব্যবসার দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আজ আপনার ব্যবসাকে কিন্তু আপনি একটা অন্য উচ্চতা কিন্তু দিতে পারবেন। দিনটি কিন্তু আপনার খুবই ভালো দিন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু চাপের রয়েছে। আপনার স্ত্রীর সঙ্গে কিন্তু ছোটোখাটো কোনো কথায় কিন্তু তর্ক বিতর্ক হতে পারে বা ঝুটঝামেলা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 44 মিনিট থেকে সকাল 7টা 28 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 2টো 37 মিনিট থেকে দুপুর 3টে 20 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ আপনি নিজের ভাই বোনের সাথে কিন্তু দিনটি খুবই ভালোভাবে কাটাবেন এবং আপনাদের মধ্যে সম্পর্ক কিন্তু আরও শক্তিশালী হবে। আজ অবশ্যই কিন্তু আপনার শত্রু কিন্তু বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকুন। আজ আপনার শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার, শরীরের অবশ্যই যত্ন নিন, শরীরে রেস্ট দিন এবং নিজে কিন্তু অনেকটা ভালো থাকার চেষ্টা করুন। আজ আর্থিক দিকটি বেশ ভালো রয়েছে। আপনি কোথা থেকে ঋণ চাইলে কিন্তু আজ পেয়ে যেতে পারেন বা আজ আপনার বিনিয়োগ করার জন্য দিনটি কিন্তু খুবই ভালো দিন। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনি নির্ঝঞ্ঝাটভাবে কিন্তু কাটাতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি বেশ চাপের রয়েছে। আপনার মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনার বেশ চাপের যাবে। আজ কোনো তৃতীয় ব্যক্তির কারণে আপনাদের মধ্যে কিন্তু মনোমালিন্য সৃষ্টি হতে পারে বা তর্ক বিতর্ক হতে পারে। অবশ্যই সাবধানে থাকুন, সচেতন থাকুন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু খুবই ভালো দিন। কর্মক্ষেত্রে আপনি আপনার বেস্ট পারফরমেন্স দিয়ে অবশ্যই নিজের কর্মক্ষেত্রে একটা উচ্চতা কিন্তু পেতে পারেন। আর যারা চাকরি খুঁজছেন বা চাকরি ইন্টারভিউ দেবেন তাদের জন্য দিনটি কিন্তু আজকে খুবই ভালো দিন। ব্যবসার দিক থেকেও দিনটি খুবই ভালো, অপ্রত্যাশিত লাভ কিন্তু আজ আপনাদের হতে পারে। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি বেশ চাপে রয়েছে। আপনার স্ত্রীর সঙ্গে পুরনো কোনো কথা নিয়ে কিন্তু তর্ক বিতর্ক হতে পারে বা কোনো রকম গোপন তথ্য আপনাদের মধ্যে জানতে পেরে কিন্তু আপনার স্ত্রী আপনার সঙ্গে ঝামেলা করতে পারে। দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই চাপের। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 44 মিনিট থেকে সকাল 7টা 28 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 7টা 55 মিনিট থেকে সকাল 9টা 2 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার সামঞ্জস্যপূর্ণ কঠোর পরিশ্রম কিন্তু আজ সত্যি সত্যি কিন্তু আপনাকে ফল দেবে। আজ অবশ্যই কিন্তু আপনি কোনো জ্ঞানী ব্যক্তির কাছে বা কোনো বড়দের কাছ থেকে অবশ্যই কোনো উপদেশ, সঠিক উপদেশ গ্রহণ করুন, যেটা কিন্তু আপনার সমস্যাগুলোকে কিন্তু সমাধান করতে অনেকটা কিন্তু হেল্প করবে। আজ অবশ্যই কিন্তু আপনার ছোটোখাটো ব্যবসায়িক কোনো যাত্রা বা ভ্রমণ কিন্তু আপনার জন্য অত্যন্ত আনন্দদায়ক হবে এবং অত্যন্ত লাভদায়কও হবে। আজ অবশ্যই শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। শরীরকে সুস্থ রাখার জন্য অবশ্যই কিন্তু আপনি কিছু যোগাসন কিন্তু অভ্যাস করতে পারেন। আর্থিক দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই খারাপ দিন। আজ অবশ্যই নিজের অর্থের কিন্তু খেয়াল রাখুন, নিজের অর্থ কিন্তু কোনো অপ্রয়োজনীয় কাজে কিন্তু খরচা করবেন না, তাতে কিন্তু আপনার ভবিষ্যতে কিন্তু আপনার আর্থিক প্রবলেমে কিন্তু আপনি পড়তে পারেন। অবশ্যই খেয়াল রাখুন। আজ আপনি পারিবারিক দিক থেকে বলবো দিনটি চাপের রয়েছে। পরিবারের লোকজনের সাথে অবশ্যই আপনি সাবধানে কথাবার্তা বলুন। পরিবারের ছোট সদস্যদের বা বয়স্কদের অবশ্যই খেয়াল রাখুন, তার শরীরের দিকে অবশ্যই খেয়াল রাখুন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি মধ্যম প্রকার। আপনার মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু মধ্যম প্রকার। কর্মক্ষেত্রে আপনার কাছে চাপ থাকলেও কিন্তু সেটা সঠিক সময়ে শেষ করে আপনি কিন্তু অনেকটি চাপ মুক্ত থাকবেন। আজ অনেকটা রিল্যাক্স বোধ করবেন এবং আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে সাপোর্ট করবে। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আজ মধ্যম প্রকার। আপনার স্ত্রীর সঙ্গে প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু মোটামুটি কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর 3টে 24 মিনিট থেকে বিকেল 4টে 10 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 8টা 2 মিনিট থেকে সকাল 9টা 7 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার বন্ধুদের কিন্তু আপনার উদারতা বা আপনার ভালো মানুষের কিন্তু সুযোগ নিতে দেবেন না। আজ অবশ্যই কিন্তু আপনি অতিরিক্ত কাজের চাপ থেকে কিন্তু আজ কিছুটা সময় কিন্তু নিজের জন্য কাটাতে পারেন বা নিজেকে সময় দিতে পারেন। আজ অবশ্যই আপনি সঠিক সময় কিন্তু সঠিক কাজ শেষ করে অনেকটা কিন্তু সন্ধ্যের দিকে রিল্যাক্স বোধ করতে পারবেন। আজ অবশ্যই কিন্তু আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কারণে তার জন্য কিন্তু আপনি এই কিন্তু ছোটোখাটো ব্যায়াম করতে পারেন, আপনি অনেকটা কিন্তু এনার্জেটিক থাকতে পারবেন। আজ অবশ্যই কিন্তু আপনার আর্থিক দিকটিও বেশ ভালো, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। ঋণ দেওয়া কোনো অর্থ কিন্তু আজ আপনি ফেরত পেতে পারেন। দিনটি কিন্তু আপনার খুবই ভালো দিন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি চাপের রয়েছে, পরিবারের লোকজনের সাথে ছোটোখাটো তর্ক বিতর্ক কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই আপনার ব্যবহার ঠিক করুন এবং সবার সাথে ভালোভাবে কথাবার্তা বলুন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু চমৎকার দিন, প্রেম করার দিন, মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে কিন্তু রোমান্টিকভাবে দিনটি কাটিয়ে উঠতে পারবেন। আর যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু চাইলে আজ কাউকে প্রপোজ করতে পারেন, অবশ্যই সফলতা পাবেন। যারা বিয়ের যোগ্য রয়েছেন অবশ্যই কিন্তু বিয়ের জন্য নিজের চিন্তাভাবনা কিন্তু আজ করতে পারেন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। আজ কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হবে, আপনি আপনার কর্মের কিন্তু জন্য একটা কর্মক্ষেত্রে উচ্চ জায়গা কিন্তু অবশ্যই পেতে পারেন। দিনটি কিন্তু আপনার জন্য চমৎকার দিন। আর যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি কিন্তু অপ্রত্যাশিত অর্থ কিন্তু নিয়ে আসবে। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো। আপনার স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে আপনি কিন্তু সুন্দর একটা দিন আজ অতিবাহিত করতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 29 মিনিট থেকে সকাল 7টা 27 মিনিট পর্যন্ত এবং আজকে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 2টো 36 মিনিট থেকে দুপুর 3টে 27 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। ধনুরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার জীবনে থাকা যেসব সমস্যা সেগুলোকে অবশ্যই আপনাকে অতি শীঘ্র সমাধানের রাস্তা বের করতে হবে। আপনার ব্যক্তিত্ব কিন্তু আজ মুগ্ধকারী হবে, যেটাকে অন্যকে কিন্তু আকর্ষিত করবে। আজ অবশ্যই পড়ে গিয়ে কিন্তু আপনার হাড়ে চোট পাওয়া বা হাড়ে কিন্তু ভেঙে যাওয়া, হাড় ভেঙে যাওয়া কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই সাবধানে থাকুন। আপনার ছোট ছোট সমস্যাগুলো সমাধানের জন্য আপনার স্ত্রী কিন্তু আপনাকে আজ অনেকটা হেল্প করবে। আর শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাতে কিন্তু অনেকটা আজকে আপনি রিল্যাক্স থাকবেন। আজ অবশ্যই আর্থিক দিকটি খুবই ভালো, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। আপনি কিন্তু অর্থের বিনিয়োগ আজ কিন্তু করতে পারেন, অবশ্যই মিউচুয়াল ফান্ডে করতে পারেন, যেটা কিন্তু আপনার জন্য কিন্তু খুবই লাভদায়ক। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। আজ পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে কাটাতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি চাপের রয়েছে, মনের মানুষের সাথে কিন্তু আজকে তর্ক বিতর্ক হতে পারে, আপনাদের মধ্যে কোনো সমস্যা কিন্তু সৃষ্টি হতে পারে। আজ অবশ্যই সতর্ক থাকুন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু চমৎকার দিন। আপনার কর্মক্ষেত্রে কিন্তু আপনার কাজের সকলে প্রশংসা করবে। আপনি আপনার কর্মক্ষেত্রে কিন্তু একটা মধ্যমণি জায়গা কিন্তু আজকে পাবেন। আজ যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু দিনটি খুবই ভালো দিন।
বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি চাপের রয়েছে। স্ত্রীর সঙ্গে কিন্তু তর্ক বিতর্ক হতে পারে, ছোটোখাটো কোনো কথাতে কিন্তু আপনাদের মধ্যে সমস্যার সৃষ্টি হতে পারে, অবশ্যই সতর্ক থাকুন। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 10টা 46 মিনিট থেকে দুপুর 12টা 5 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 7টা 59 মিনিট থেকে সকাল 8টা 55 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা এবং রূপালী। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মকর রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে কোনো রকম তর্ক বিতর্কে আপনি আজ জড়িয়ে যেতে পারেন বা মতবিরোধ হতে পারে কারোর সাথে, কিন্তু আপনি নিজের ব্যবহার কিন্তু ঠিক রাখুন। কোনো রকম রুগ্ন ব্যবহার বা কোনো অপমানকর কথা কিন্তু কাউকে বলবেন না। আজ অবশ্যই সতর্ক থাকুন। আজ আপনার নিজের ব্যক্তিগত কিছু সমস্যা কিন্তু আপনাকে সারাদিন ব্যতিব্যস্ত করে রাখতে পারে, তাই সেগুলো সমাধানের কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে এর রাস্তা খুঁজে বার করতে হবে। আপনি কোনো ধর্মানুষ্ঠান বা শুভ কাজে যোগদান করুন, তাতে কিন্তু আপনি মানসিক শান্তি পাবেন এবং নানা রকম সমস্যা থেকে বেরিয়ে আসার রাস্তাও কিন্তু খুঁজে পাবেন। আজ ছোটোখাটো ভ্রমণ কিন্তু আপনার জন্য ক্লান্তিকর হতে পারে, কিন্তু আপনার আর্থিক দিক থেকে খুবই ভালো ফল দেবে। আজ আপনার শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার, অবশ্যই শরীরে খেয়াল রাখুন। শরীরকে সুস্থ রাখার জন্য অবশ্যই কিন্তু কিছু যোগাভ্যাস কিন্তু বা ব্যায়ামের অভ্যাস কিন্তু আপনি করতে পারেন। আজ আর্থিক দিকটি বেশ চাপে রয়েছে, নানা রকম আর্থিক প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে, তাই অবশ্যই নিজের অর্থ ভাবনা চিন্তা করে খরচা করুন। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি চমৎকার দিন, প্রেম করার দিন। মনের মানুষের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন। বাইরে ঘুরতে গিয়ে আপনারা কিন্তু পুরনো কোনো স্মৃতিকে কিন্তু আজকে উপভোগ করতে পারবেন। আজ দিনটি কিন্তু আপনার জন্য খুবই রোমান্টিক। কর্মক্ষেত্রে দিনটি কিন্তু মধ্যম প্রকার, কাজের চাপ থাকলেও দিনটি কিন্তু আপনি খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন, কাটিয়ে উঠতে পারবেন। আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে ফুল সাপোর্ট করবে। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু খুবই ভালো। স্ত্রীর সঙ্গে কিন্তু আজকে সুন্দর একটা দিন কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারবেন। আপনি কিন্তু আপনার জীবনের সেরা সময় কিন্তু আজ উপভোগ করতে পারবেন। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর 3টে 20 মিনিট থেকে বিকেল 4টে 15 মিনিট পর্যন্ত এবং আজকে দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 7টা 47 মিনিট থেকে সকাল 8টা 59 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকে দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা এবং রূপালী। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন।
কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ আপনারা যারা শিল্পী বা শিল্পর সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু প্রচুর প্রশংসা করাবেন এবং আপনারা অপ্রত্যাশিত পুরস্কার কিন্তু আজ পেতে পারেন। আপনার অসাধারণ মেধার ক্ষমতার কারণে কিন্তু আপনি সমস্ত কিছু জয় করতে পারেন। আপনার সমস্ত সমস্যা থেকে কিন্তু আপনি আজ বেরিয়ে আসতে পারেন আপনার পজিটিভ চিন্তা ভাবনার কারণে। আজ অবশ্যই কিন্তু আপনি কোনো ভুল সিদ্ধান্ত কিন্তু গ্রহণ করতে পারেন, অবশ্যই সচেতন থাকুন। আজ আপনার শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার, শরীরের অবশ্যই খেয়াল রাখুন, শরীরের যত্ন নিন, শরীরকে আরও ভালো রাখার জন্য আপনি রেস্ট করতে পারেন। আজ আপনি আর্থিক দিক থেকে কিন্তু খুবই ভালো থাকবেন, আর্থিক কোনো রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। আজ পারিবারিক দিক থেকে দিনটি মধ্যম প্রকার, পরিবারের লোকজনের সাথে কিন্তু ছোটোখাটো মতবিরোধ হতে পারে বা তাদের অভাব কিন্তু আজকে আপনি ফিল করতে পারেন। দিনটি কিন্তু আপনার জন্য মধ্যম প্রকার। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু চাপের রয়েছে। আপনার মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। কোনো রকম তর্ক বিতর্কে কিন্তু আপনারা যাবেন না বা ছোটোখাটো মনোমালিন্য কিন্তু সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু দিনটি খুবই ভালো। কর্মক্ষেত্রে আপনার কাজে সকলেই প্রশংসা করবে, আপনার সহকর্মীরা কিন্তু আজকে আপনাকে ফুল সাপোর্ট করবে। দিনটি কিন্তু আপনার কর্মক্ষেত্রে খুবই ভালো। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি মধ্যম প্রকার। আপনার স্ত্রীর সঙ্গে গোপন কোনো কথা নিয়ে কিন্তু তর্ক বিতর্ক হতে পারে। আপনার স্ত্রীর অভাব কিন্তু আপনি আজ অনুভব করতে পারেন। দিনটি কিন্তু আপনার জন্য বেশ চাপের। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো রাত 6টা 15 মিনিট থেকে রাত 8টা 40 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 2টো 33 মিনিট থেকে দুপুর 3টে 26 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মীন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনি আজ কোনো আইনি ঝামেলায় কিন্তু পড়তে পারেন, অবশ্যই সতর্ক থাকুন। আজ আপনার শত্রুরা কিন্তু আপনাকে ভয় পাবে, আপনার কিন্তু শত্রুর বিনাশ ঘটবে আজ। আজ আপনি নিজের ব্যবসা ক্ষেত্রে কিন্তু বা নিজের ব্যবসাকে কিন্তু উচ্চ জায়গায় নিয়ে যাওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন এবং আপনার কেউ কাছের কেউ কিন্তু আপনাকে আর্থিক দিক থেকে অনেকটা সাহায্য করবে আজ। আজ আপনি নিজের ফাঁকা সময়টি বা নিজের জন্য কাটাবেন, অবশ্যই কিন্তু সেই যে কাজ করার জন্য সময় নিচ্ছেন বা সময় নেওয়া দরকার সেই কাজ কিন্তু আপনার বা সেই পরিকল্পনা কিন্তু আজকে আপনার পূরণ হবে না। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাতে কিন্তু অবশ্যই আজ মুক্তি পেতে পারেন। আজ আর্থিক দিকটি বেশ ভালো রয়েছে, কোনো রকম আর্থিক প্রবলেম কিন্তু আজকে আপনাকে ফেস করতে হবে না। দিনটি কিন্তু আপনার আর্থিক দিক থেকে খুবই ভালো। পারিবারিক দিক থেকে বলবো দিনটি বেশ চাপে রয়েছে, অবশ্যই পরিবারের লোকজনের সাথে আপনি সাবধানে কথাবার্তা বলুন, তাদের শরীরের খেয়াল রাখুন, বিশেষ করে বাড়ির বয়স্কদের শরীরের অবশ্যই খেয়াল রাখুন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু চমৎকার দিন, প্রেম করার দিন, মনের মানুষের সাথে দুর্দান্ত দিন কিন্তু আজকে আপনি কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনটি কিন্তু আপনাদের প্রচণ্ডভাবে রোমান্টিক হতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু চাইলে কাউকে প্রপোজ করতে পারেন, অবশ্যই কিন্তু দিনটিতে আপনি সফলতা পাবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি মধ্যম প্রকার, কাজের চাপ থাকলেও দিনটি কিন্তু আপনি খুবই ভালোভাবে কাটিয়ে উঠতে পারবেন। আজ অবশ্যই দিনটি আপনার কর্মক্ষেত্রে খুবই ভালো। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু চমৎকার দিন। স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 35 মিনিট থেকে সকাল 7টা 22 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 3টে 2 মিনিট থেকে দুপুর 3টে 50 মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তো দর্শক বন্ধু, আজকের রাশিফল এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকালের রাশিফল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।